প্রিয় স্বপ্নবাজের দল এবং ভবিষ্যতের জবিয়ান, ঢাবিয়ান, পাবলিকিয়ানদের স্বাগতম আজকের এই লাইভে। আশা করব তোমরাও ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো আছে, তোমাদের সব কিছুই ভালো আছে। আজকের এই ভিডিওতে তোমাদের সব কিছু নিয়ে আলোচনা করব। আজকে আজকের এই লাইভ ভিডিওতে তোমাদের অনেক প্রশ্ন, তোমরা যখন ক্লাস করেছো তোমরা যখন ক্লাস করেছো তখন তোমাদের অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু অনেক প্রশ্নের উত্তর তোমরা পাওনি, যার কারণে তোমাদের সামনে আসা যে তোমাদের প্রশ্নগুলো আমি সরাসরি আজকে নিব। তোমাদের যা যা প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আজকে আমি দেব। তোমাদের জাস্ট খালি এই প্রশ্নগুলো করার পালা। তোমরা কি কি প্রশ্ন করতে চাও সব প্রশ্ন আমাকে করো আজকে। আজকে তোমাদের সাথে সব কিছু নিয়ে আলোচনা করব, মন খুলে প্রাণ খুলে আলোচনা করব। তোমরা প্রত্যেকটা ভিডিওতে কমেন্টে এসে অনেক অনেক কমেন্ট করো, যার উত্তরগুলো আমি হয়তো দিতে পারি না, অনেক আগের কমেন্ট সেগুলোর উত্তর আমি দিতে পারি না। তো আজকে তোমাদের সামনে এসে দাঁড়ালাম যে তোমরা কি কি প্রশ্ন করো সেগুলোর উত্তর দিতে। দ্রুত তোমরা কমেন্ট করো, যত প্রশ্ন আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যত প্রশ্ন আছে সব কিছুর আজকে আমি অ্যান্সার দেব, ঠিক আছে? তোমরা জাস্ট খালি কমেন্ট করো, প্রশ্ন করো, সব প্রশ্নের উত্তর দেব। আচ্ছা, তোমরা যারা লাইভটাতে যুক্ত হচ্ছ তারা একটু কাইন্ডলি শেয়ার করে দাও তোমাদের বন্ধুবান্ধবদের কাছে, যাদের যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তার আগে আমাকে বলো একটু যে আমার কথা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে? আমার কথা ক্লিয়ারলি কি শোনা যাচ্ছে, অথবা কোনো সমস্যা হচ্ছে কি না? এই লাইভ স্ট্রিমে কোনো সমস্যা হলে আমাকে একটু জানাতে পারো, এটা আমার উপকারার্থে। আর তোমাদের তোমাদের ফ্রেন্ড, তোমাদের ছোট ভাই বড় ভাই যারাই আছে না কেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি পরীক্ষা দিতে চায়, তাদের যদি কোনো প্রশ্ন থাকে সে সেই প্রশ্নগুলো আমাকে এখানে করতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
লাইভটা খুব বেশি লং হবে না, কিছুক্ষণ পরেই হয়তো আমি স্টপ করে দেব, কিন্তু তোমরা এই সময়ের মধ্যে তোমাদের গুরুত্বপূর্ণ তোমাদের যা জানার প্রশ্ন যদি কোনো থেকে থাকে সেই প্রশ্নগুলো তোমরা আমাকে করতে পারো। দেখছি অনেকেই চলে আসছো, কিন্তু তোমরা কোনো কমেন্ট করছো না। যদি প্রশ্ন থেকে থাকে যে কোনো প্রশ্ন তোমরা কিন্তু এখানে করতে পারো। আচ্ছা, এই সুযোগে আমি তোমাদের সাথে কিছু কথা বলে নেই। দেখো, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তোমাদের জন্য আজকে লাইভে আসার আরেকটি অন্যতম কারণ হচ্ছে তোমাদের প্রশ্ন নিব, একে তো হচ্ছে তোমাদের প্রশ্ন নিব এবং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, এবং আরেকটা বিষয় হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি তুমি চান্স পেয়ে যাও তোমরা একটা সুফল ভোগ করবে। সেইটা হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আমি একটু বর্ণনা করব। ইতিহাস বলতে কিছুদিন আগের ইতিহাস। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে তার মধ্য থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সব থেকেই ছোট, সব থেকেই ছোট একটা কলেজ। জগন্নাথ কলেজ ছিল আগে। দুই হাজার পাঁচ সালে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয় এবং তারপরে কিন্তু এই যে বিশ বছর হয়ে যাচ্ছে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আগে যে হলগুলো ছিল হলগুলো নেই, তারপর হচ্ছে এ তো এই ছোট্ট একটা ক্যাম্পাস, কিন্তু এই ছোট ক্যাম্পাস থেকে দুই হাজার আঠারো সালে বড় ক্যাম্পাসের জন্য অনুদান দেওয়া হয়েছে। অনুদান বলতে সরকারের পক্ষ থেকে আমাদের আমাদের নতুন দ্বিতীয় ক্যাম্পাসের জন্য আমাদের বিল পাশ করা হয়, কিন্তু তার কাজ আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত হয়নি, হয়েছে বাট দুর্নীতির কারণে স্টপ হয়ে আছে। যে টেন্ডারবাজি দুর্নীতিবাজ যারা রয়েছিল তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এই দুর্নীতির আঁকড়া গেড়েছিল, যার কারণে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাজ কিন্তু দ্বিতীয় ক্যাম্পাসের কাজ স্টপ হয়েছিল। কিন্তু আজকে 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 কয় তারিখ? আজকে পনেরো তারিখ। আজকে পনেরো তারিখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দেখবা তোমরা যারা নেটে থাকো বা তোমরা নিউজ যারা দেখো তারা দেখবা যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু গত কয়েক মাস থেকে আন্দোলন সংগ্রাম করছে এই দ্বিতীয় ক্যাম্পাসের জন্য। যেহেতু ফ্যাসিস্ট সরকার আর নেই, যার কারণে আমরা কিন্তু আন্দোলন করতে পেরেছি এবং আমাদের এখানে কোনো বাধা হয়নি, আমরা আমাদের দাবিটা আদায় করতে পেরেছি। ঠিক আছে, আমরা দাবি আদায় করতে পেরেছি এবং আমরা পরবর্তী সময়ে আমাদের এই বিলটা কিন্তু আমাদের প্রধান দাবি ছিল সেটা হচ্ছে যে সেনাবাহিনীর মাধ্যমে আমাদের ক্যাম্পাসের কাজ, দ্বিতীয় ক্যাম্পাসের কাজ করা, এবং যার কারণে আমরা কিন্তু আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ আমাদের সেনাবাহিনীর হাতে হস্তান্তর এর আশ্বাস পেয়েছি। আশ্বাস বলতে আজকে আমাদের লিখিত দেওয়া হয়েছে, যার মাধ্যমে কিন্তু আমাদের তোমরা যারা আছো, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভবিষ্যতে ভর্তি হবে, তোমাদেরকে এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমার যে তোমরা এখন থেকে ভালোভাবে পড়াশোনা করো, যার মাধ্যমে তোমরা ভবিষ্যতে তোমরা ভবিষ্যতে এই সুফলটা ভোগ করবে, বুঝছো? তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু পরবর্তীতে হল হবে, নতুন বড় একটা ক্যাম্পাস পাবা। এই ক্যাম্পাস তো থাকবেই, বড় আরেকটি ক্যাম্পাস পাবা, সম্পূর্ণ অনেক অনেক বড় একটা ক্যাম্পাস, প্রায় দুইশো একরের মতো জমি সেখানে রাখা হয়েছে। এই দুইশো একর জমির মধ্যে তোমরা থাকতে পারবে, ঠিক আছে? যাই হোক, তোমরা তোমাদের মনে হয় কোনো প্রশ্ন নেই না? সব প্রশ্নের উত্তর তো কমেন্টে আর ফেসবুক পেজের ইনবক্সে দিয়ে দেই, যার কারণে তোমাদের কোনো কমেন্ট নেই। যাই হোক, আচ্ছা, আজকের লাইভটি তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যেহেতু কোনো প্রশ্ন নেই, তোমরা সব কিছুই জানো, সর্ব সব কিছুই জানো, তাই আজকে এখানেই শেষ করতে হবে হয়তোবা। এরপরে কোনো একটা লাইভে এসে তোমাদের পুরো ক্যাম্পাস দেখাবো, হ্যাঁ, তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ ক্যাম্পাস দেখাবো, যার মাধ্যমে তোমরা তোমরা একটু মোটিভেশন পাবে। তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, আচ্ছা তোমাদের আরেকটি বিষয় কি, যে তোমরা আশেপাশে যদি কোনো ক্যাম্পাস থাকে, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের আশেপাশে যদি কোনো ক্যাম্পাস থাকে তাহলে সেই ক্যাম্পাসে এসে কিন্তু তোমরা ঘুরে যে যাবে, যার মাধ্যমে তোমাদের নিজের মধ্যে একটা অনুপ্রেরণা আসবে, ইন্সপাইরেশন আসবে, যার মধ্য দিয়ে তোমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেও পেতে পারো। ঠিক আছে, আমি এমনটাই করতাম। আমি রংপুরে কোচিং করতাম যখন, সেই সময়ে সেই সময়ে কিন্তু আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এখনও যাই, তখনও যেতাম। এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এসে আমি কিন্তু সেখানে দেখতাম, পাবলিকিয়ানদের দেখতাম তারা কি করে, তারা কিভাবে পড়াশোনা করে, তাদের লাইফস্টাইলটা দেখতাম এবং সেটা হওয়ার ইচ্ছা জাগ্রত হতো। সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ তো এসেছে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ আমি পেয়েছি। ঠিক আছে, পড়ার সুযোগ বলতে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আর বাকি বিশ্ববিদ্যালয়গুলো তো পরীক্ষা দেইই নেই, আর গুচ্ছে পরীক্ষা দিয়েছিলাম, যার মধ্য দিয়ে কিন্তু আমার মেরিট লিস্ট সামনে থাকার কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছি। তো তোমরা আশা করব যে তোমরা ভবিষ্যতে ভালো একটা পজিশনে থাকবে। সবাই যদি পারে তোমরা কেন পারবে না? তোমরা দেখো, তোমরা আশেপাশে পাবলিকিয়ানদের দেখো, তোমরা পাবলিকিয়ানদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করো, তাদের কথা মানার চেষ্টা করো। তারা যেহেতু এই জার্নিটা পার করেছে, সেহেতু তোমরা তাদের কথা মতো মেনে চলে, তাদের কথাগুলো মেনে চলে, তাদের পরামর্শ নিয়ে তোমরা তোমাদের প্রিপারেশনটা গুছিয়ে নাও। বুঝতে পারছো? আজকে এই পর্যন্তই। আশা করব যে নেক্সটের দিনগুলোতে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হবে, তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।